তো এবার আমি তোমাদের সাথে নিয়ে চলে এলাম দীঘা পার্ট 3। এটা দীঘা বলা ভুল, দীঘা টু মন্দারমনি পার্ট 3। তো আমাদের সেদিনকে যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে মন্দারমনি, সে মতো সকাল সকাল উঠে গেছি, মাম্মামও উঠে গেছে। আর তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে গিয়ে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই হাজব্যান্ড একটু নিচের দোকান থেকে একটু চা বিস্কিট কিনে আনলো, যেটা খেয়ে আপাতত পেটটা ভরিয়েছি। দিদিরা কেউ ছিল না, কারণ ওরা গেছিলো হচ্ছে জগন্নাথ মন্দির দেখতে। আমি সাহস পাইনি মামামকে নিয়ে যাওয়ার, সেদিন মানে প্রচণ্ড রোদ গরম যেহেতু ছিল, আর মামামকে সকালে উঠিয়ে নিয়ে যাওয়া, আবার বাড়িতে মানে রুমে এসে আর কি ওর খাওয়ার খাওয়ানো, রেডি করানো, আমাদের খাওয়া, রেডি হওয়া, এই সমস্ত নিয়ে আমি একটু মানে কি বলবো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যেতাম। তো সেই কারণে আমি মামামকে নিয়ে আর যাইনি। মামাম বড় হোক, নেক্সট টাইম যদি জগন্নাথ দেব টানে তাহলে অবশ্যই এসে আমি দেখে যাব, কারণ প্রচণ্ড লাইন দিতে হচ্ছিলো। আর যেহেতু সকালবেলা লাইন ছিল না, তবুও আমি আর সাহস করে গেলাম না, কারণ মামামের বাবা বলছিল যে আমি যাব না, তো আমি আর একা নিয়ে যাওয়ার সাহস পাইনি মামামকে নিয়ে। তো যাই হোক, তারপর আমাদের চেক আউট ছিল হচ্ছে 9:30টার দিকে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি একেবারে। যাওয়ার পথে মানে আমরা একটু মোহনায় গেছিলাম, মোহনাটা দেখতে, কিন্তু মানে বললে হয়তো বিশ্বাস করবে না, এত যে রোদ ছিল আর গরম ছিল যে মাথা মানে আমার তো লিটারালি মাথা ঘুরতে শুরু করেছিল, আমি অসুস্থ হয়ে যাব, আমার এমন অবস্থা হচ্ছিলো। তখন মানে মাথা পুরো মানে মাথার তালু গরম একেবারে কেমন করছিল শরীরটা। মামামকে তো মানে ওরও অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো ওই রোদে। ভাবছিলাম যে আর আমার কিছু দেখে কাজ নেই, আমি একটু মানে একটু শোয়ার জায়গা পেলে একটু শুয়ে বাঁচি, একটু জল পেলে জল খেলে বাঁচি। তো সেখানে একটু জলেরও অসুবিধা, জল তো হাতে করে নিয়ে যাইনি, জলগুলো তো সব গাড়িতেই ছিল। অবস্থা একটু খারাপই হয়ে যাচ্ছিলো। তারপর এদিক ওদিক দেখে নিয়ে আমরা একেবারে মন্দারমনির পথে রওনা দিই।
আর তারপর আমাদের মোহনার সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পরে আমরা মন্দারমনির পথে রওনা দিই। আর এই হচ্ছে আমরা যাচ্ছি। তো আমাদের দীঘা থেকে যেতে মোটামুটি ওই 50 মিনিট কি 40 মিনিট এরকম হয়তো সময় লাগতো, কিন্তু আমরা আসার সময় যে ভুলটা করেছিলাম তো সেই ভুলটা আমাদের আবার হয়েছিল, কারণ আমরা মানে রিসর্টটা পেরিয়ে চলে গেছিলাম, একটু ভুলভাল হয়েছিল। তারপর মানে ফোন টোন করাতে ওরা আবার এসে আমাদেরকে নিয়ে একেবারে যায়। তো সে সমস্ত একটু মানে সমস্যার মুখে পড়তে হয়েছিলো, কারণ খিদে পেয়ে গেছিলো আমাদের, মানে প্রচণ্ড একটু অসুবিধার মধ্যেই পড়েছিলাম। তো তারপর ফাইনালি আমরা যখন ঢুকেছিলাম তখন ওই 1টার মতন বাজে, যখন আমাদের 12টার সময় ঢোকার কথা, তো আমরা 1 ঘন্টা লেট করে ঢুকি। তো তারপর এসে তো একটু ফ্রেশ ট্রেশ হওয়া, মাম্মামের যেহেতু খিদে পেয়ে গেছে, মানে সবারই খিদে পেয়ে গেছে, তারপর নিজের একটু ফ্রেশ না হয়ে তো খেতেও পারবো না। তো তারপর মামামকে আগে ফ্রেশ করিয়ে দিই, তারপর আমি ফ্রেশ হই। তো এই হচ্ছে আমাদের রুম, ডাবল বেড ছিল, আমরা একটা রুমই নিয়েছিলাম যেখানে ডাবল বেড আছে, তো সেরকমই একটা রুম নিয়েছিলাম। আর এই যে হচ্ছে যেরকম হয় আর কি, তো এটা হচ্ছে আমাদের রুম। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে নিই, আর তারপরে মামামকে একটু করে খাওয়ার মানে দিই। প্রথমে এসে আমরা একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিলো, welcome drinks দেওয়া হয়েছিলো, সেটা খেয়েছিলাম। আর মামাম বাচ্চাদেরকে আর কি একটু ফ্রুটি দেওয়া হয়েছিলো। তো এই হচ্ছে আমাদের রুম। রুমের বাইরে একটু এরকম ছোট্ট একটা ব্যালকনির মতন ছিল। তারপর আমি মামামকে খাওয়াতে বসি, ওকে একটু খাইয়ে দিই, তারপর আমি নিজে খাই। তো আমাদের খেতে খেতে প্রায় মোটামুটি ওই 3:30 বেজে গেছিলো। তো কিছু করার ছিল না, এরকম মানে বাইরে গেলে তো একটু অনিয়ম হয়ই, মানে মামামকে নিয়ে একটু চিন্তায় ছিলাম, কিন্তু সেরকম কোনো অসুবিধা ওর ক্ষেত্রে হয়নি, এটা আমার লাক ভালো বলে হয়নি।
তো এটা হচ্ছে আমাদের রুমের বারান্দা, মানে আমরা ছিলাম হচ্ছে তিনতলাতে মেবি, হ্যাঁ তিনতলাতে। তো তারপরে হচ্ছে এটা মানে রুম থেকে বেরিয়ে এরকম একটা মানে বারান্দার মতন ছিল। এখান থেকে দাঁড়ালেই আমরা সমুদ্রকে দেখতে পাচ্ছিলাম, এতটা কাছেই ছিল। তো এই হচ্ছে ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে। আর আমি কথা দিচ্ছি নেক্সট ভিডিওয় আমি তোমাদের সাথে এই ট্রিপটা মানে একদম ট্রিপের ভিডিওটা কমপ্লিট করব। নাহলে তোমরাও দেখে বোর হচ্ছ আর আমিও দিতে মানে বোর হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না আর বারবার একই ভিডিও দিতে। তো এটা হচ্ছে আমাদের ভিউ, মানে রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে ভিউ। আর আমি তোমাদের সাথে নেক্সট মানে পার্টে শেয়ার করব হচ্ছে সন্ধ্যেবেলার দিকে কী করেছি, একেবারে মানে মন্দারমণির সন্ধ্যে থেকে একেবারে বাড়ি অবধি ফেরার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। Stay tuned and thanks for watching. Okay, bye.